কাজী নজরুল ইসলাম। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে গেজেট প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকার। গত রোববার পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি সাল এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, কবি কাজী নজরুল ইসলামকে চব্বিশ মে উনিশশো বাহাত্তর সালে কলকাতা হতে সপরিবারে ঢাকায় আনা হয়। সাথে তার বসবাসের জন্য ধানমন্ডি আঠাশ নম্বর পুরাতন সড়কের তিনশত তিরিশ বি বাড়িটি বরাদ্দ প্রদান করা হয়। কবিকে উনিশশো ছিয়াত্তর সালের আঠারো ফেব্রুয়ারি তারিখে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয়। তার সাথে একই বছরে তাকে একুশে পদকে ভূষিত করা হয়। জীবনাবসানের পর কবিকে পরিপূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয় বাংলাদেশে। পরবর্তীতে তাকে জাতীয় কবি হিসেবে সম্বোধন করে কবি কাজী নজরুল ইনস্টিটিউট আইন দু হাজার আঠারো জারি করা হয়েছিল তৎসময়ে। এতে বলা হয়, উনিশশো উনত্রিশ সালের দশ ডিসেম্বর অবিভক্ত ভারতের কলকাতার অ্যালবার্ট হলে সমগ্র বাঙালি জাতির পক্ষ থেকে নেতাজি সুভাষ চন্দ্র বসু, বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায়, এস ওয়াজেদ আলী, দীনেশ চন্দ্র দাস সহ বহু বরেণ্য ব্যক্তিত্বের উপস্থিতিতে কবি কাজী নজরুল ইসলামকে জাতীয় কাণ্ডারি বা জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। পরবর্তীকালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও স্বাধীন বাংলাদেশে কবির জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে প্রদত্ত বাণীতে মহামান্য রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী প্রধান উপ উপদেষ্টাগণ কবিকে জাতীয় কবি হিসেবে আখ্যায়িত করেন। কাজী নজরুল ইসলাম সর্বক্ষেত্রে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে স্বীকৃত হলেও তাকে জাতীয় কবি হিসেবে ঘোষণা করে সরকারিভাবে কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি।
সেই সময়ে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, যেহেতু কবি কাজী নজরুল ইসলামের জাতীয় কবির মর্যাদার বিষয়টি ইতিমধ্যে প্রতিষ্ঠিত সত্য এবং রাষ্ট্রীয় পর্যায়ে স্বীকৃত এবং যেহেতু বাংলাদেশের জনগণ তাকে জাতীয় কবি হিসেবে ঘোষণা করে সরকারি প্রজ্ঞাপন প্রত্যাশা করে, সেহেতু তার ঢাকায় আগমনের তারিখ হতে বিগত চার মে উনিশশো বাহাত্তর ইংরেজি সাল জাতীয় কবি তাকে ঘোষণাপূর্বক গেজেট প্রকাশ এর প্রস্তাব গত পাঁচ ডিসেম্বর অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় অনুমোদন করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, যেহেতু কবি কাজী নজরুল ইসলামকে উনিশশো বাহাত্তর সালের চার মে থেকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে ঘোষণা করে গেজেট প্রকাশের প্রস্তাব উপদেষ্টা পরিষদের সভায় অনুমোদিত হয়েছে, সেহেতু সেই কারণেই কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে ঘোষণা করা হলো এবং এটি সকলের অবগতির জন্য গেজেট আকারে প্রকাশ করা হলো। কাজী নজরুল ইসলামের বড় ছেলে কাজী সব্যসাচী ইতিমধ্যে প্রয়াত হয়েছেন। কবি পত্নীও তার আগেই প্রয়াত হয়েছেন। কবির ছোট ছেলের স্ত্রী একইভাবে প্রয়াত হয়েছেন। বর্তমানে কাজী নজরুল ইসলামের বড় ছেলে কাজী সব্যসাচীর একমাত্র মেয়ে খিলখিল কাজী ঢাকায় অবস্থান করছেন এবং সরকারি বেসরকারি বিভিন্ন আচার অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করে তার দাদা কাজী নজরুল ইসলামকে উজ্জীবিত রাখতে এবং ইতিমধ্যে তার একটি আন্দোলনও জাতীয় পর্যায়ে খুব চোখে পড়ার মতো ছিল। আসলে এই ঘোষণাপত্রটি সরকারিভাবে আসায় জনমনে আশার সঞ্চার হয়েছে। কবি, সাহিত্যিক, সংস্কৃতি এবং সাহিত্যমোদী বাংলাদেশের জনগণ সকলেই চেয়েছিলেন কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে যাতে প্রজ্ঞাপন অর্থাৎ গেজেট প্রকাশ করে এ বাংলাদেশ একটি দৃষ্টান্ত স্থাপন করেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে মন্ত্রী এই তার আদলে অন্যান্য উপদেষ্টাদের সকলের সমান সম্মতি এবং সুশীল সমাজ সহ রাজনৈতিক নেতৃবৃন্দ, সংস্কৃতিমোদী, সাহিত্যমোদী সকলের ঐক্যমত্যে এই ঘোষণাপত্র সরকারি তরফে প্রকাশ করা হয়েছে। বিষয়টি নিয়ে চকরিয়া বেস অনলাইন পত্রিকা Alokito Chakaria ডট কম এর সম্পাদক ও প্রকাশক বি এম হাবিবুল্লাহ সরকার বাহাদুরকে অভিনন্দন জানাচ্ছেন।